ও বাবা, দেখেছো? ছেড়ে দাও। দেখো তো, সরে এসো।
হর হর মহাদেব।
হাত না দিলে হয় না, আমাকে হাত দিতে হবে। তার জমি তার ঘর, আমি ভেঙে দিচ্ছি তো কি হয়েছে?
না থাক না, ভেঙে দিলে ভেঙে দিক, দিয়ে ওদিকে করে দিন।
ওনাদের বাঁশ দিয়ে দেন, টানতে টানতে নিয়ে।
টানতে টানতে ওদিকে করে দিন।
সব থেকে ভালো হবে সরিয়ে দেন, সরিয়ে দিলে ভালো হবে, সরিয়ে দিন।
ওনাদের বাড়ি দিয়ে দেন,
ওই যে কি বলছে শুনুন, ওনারাও
ওই দরজায় গিয়ে ফেলে আসুন,
টানতে টানতে ওনাদের বাড়ি দিয়ে দেন,
বলছে ওইদিকে দিয়ে দিন, ওনাদের বাড়িতে দিয়ে দিন।
ওদের দরজার কাছে ফেলে দিয়েছে।
মাসির বাড়িতে দিয়ে দেন, মাসির জিনিস।
মাসির জিনিস মাসির উঠানে দিয়ে চলে আসুন।
বেরোচ্ছে না, বেরোচ্ছে না, দেখো না।
এই তো দিদি, ও দিদি, দিদি, দিদি শোনে, দিদি এদিকে সরে এসো।
সরে এসো, লেগে যাচ্ছে।
আরে কিছু হবে না রে বাবা, আমার সেন্স আছে, ওটা হবে না।
ওই নিচের গুলোতে। দাদা এবারে আপনিও হাত লাগান একটু।
পাবলিক দাঁড়িয়ে পড়।
এই তো দেখছি কলকাতার থেকেও অদ্ভুত, মানে গ্রামের একটা মানুষ বেরোলো। হ্যাঁ না, এই মনে হয় সাংঘাতিক মনে হয়।
ভালো না, এটা ভালো না। আছে কোথায়
আরে যত পড়ে যাবে তত সুবিধা হবে।
ঘাপটি মেরে আছে, কোথায় ঘাপটি মেরে আছে,
এই
ঘাপটি মেরে বসে আছে।
আবার এদিকে রাখছিস কেন? রাখলে ওইদিকে রেখে দেগা, একেবারে রাখ।
কোথা দিয়ে ঘুরে ঘুরে আসলো,
এটা নিচে।
নিচেটা
তাড়াতাড়ি টান দিয়ে চল, আর 5 মিনিট।
হ্যাঁ, তারপরে কি এটা তো কাগজ আছে, এরা তো লিগালি না, ওদের যদি ইয়ে হতো তখন।
হ্যাঁ, তো বেআইনি কাজ করেছে। এটা মামাদের পুরো ইউনিয়ন, পুরো ওই জন্য আসছে না, সরে এসেছে।
ছেড়ে দে, ছেড়ে দে, যাদের বাস তারা নিয়ে যাবে। চল ওঠ।
কথা বলছিল শুনলাম,
এই বাবা পায়ে লেগে যাবে, তোরা সর।
পেরেক টেরেক লাগানো আছে। হ্যাঁ,
পড়ে গেলাম আমরা, কিন্তু দখল দিয়ে গেলাম না, দখল এখানে, এখানে ছাড়া দিতে পারবো। প্রথম দিনও এখানে দখল দিয়েছি, সেদিন দুটো অংশ দিয়েছিলাম ওনার আর ওনার মাসি।
হুম হুম। তাহলে আপনারা আসার পর কি এই ট্রাক্টরটা তো লাগালো?
না, উনি যেদিন বলে গেছেন মাপবো,
তারপর দিনকে ট্রাক্টর বসিয়ে দিয়েছে,
তার দুদিনের মধ্যেই ট্রাকচার বসিয়েছে, একদম নতুন মানে কাঁচা বাসে। আমরা এসে দেখি ট্রাকচারটা, তখন আমরা তো আর জানি না আগের কোনো ইতিহাস। উনি বললেন তোমাকে মানা করলাম আমি মাপতে আসবো, তুমি কেন ট্রাকচার করলেন? উনি বললেন যে আমি চপের দোকান।
চপের দোকান দেবে অন্যের জমিতে।
এই পর্যন্ত সে আমাদের তাড়িয়েই দেয়, হ্যাঁ, তিস্তাতে দেয় না।
বাহ। আচ্ছা,
আর ওনার মামারা কোনোদিনই কোনো রেসপন্স করেনি, এবং ওই দুই একজন ছেলেকে পাঠায়, তারা এসে একটু হুমকি হামকা মতো করে, এই আহা না, এই কেন এসছো, অমুক তমুক। এবার বলছেন যে আমরা দখল দেবো না, আমি এখানে দেবো, ওখানে এ ওখানে দিন। পরের বার এসে বললো
প্রথম থেকে বলুন যে আপনারা আমিন,
প্রথম থেকে বলুন।
আমরা এলাম, আমাদের তো জমিতে নামতেই দেবে না, এটা ভাদ্র মাসেই সম্ভবত, ওই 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 12 বা না না, এটা হচ্ছে ওই 25শে ডিসেম্বর প্রথম মাস, হ্যাঁ হ্যাঁ 24শে।
হ্যাঁ, কোন মাস থেকে চেষ্টা করছেন? ভাদ্র মাস বলতে 2024 সালে? আচ্ছা, মানে 2024-এ
এবার উনি আমরা এখানে মোটরসাইকেল রেখেছি, উনি রাখতে দেবেন না, তুলে দেবেন। ওখানে আমি গেছি, হ্যাঁ আপনি এখানে কেন এসেছেন, আপনি ফিতে ধরছেন কেন? আচ্ছা আপনার জমিতে আমি ধরছি না, আপনি আমার, হ্যাঁ ওই ভদ্রমহিলা, আপনি আমার মোবাইল নাম্বার দিন।
ওনারা বলছেন, ওই রেখা দেবী।
আচ্ছা আমি আপনাকে মোবাইল নাম্বার দিতে যাবো, আপনি কোন হন, আপনাকে আমি মোবাইল নাম্বার দেবো না।
আচ্ছা
তারপরে গেলাম সেদিন চলে, আবার একদিন এলাম এই আমিনকে নিয়ে, সেদিনও বলে এখানে মোটরসাইকেল রেখেছেন কেন?
এইদিকে লাইটটা ঘোরাতে হবে। ও আচ্ছা,
ওনার বাড়িতে আমি চা খাই না, তবু ওনার বাড়িতে বসে চা খেলাম যাতে উনি একটু নরম হন, কিন্তু নরম হয়েও আবার যেমন হলেন হয়ে আবার কঠিন হয়ে গেলেন, তাহলে আর হবে না।
আচ্ছা,
আবার একদিন এলাম, এইরকম এইটা নিয়ে 4 দিন আমি এলাম।
তাহলে আজকে কি আপনারা খুশি?
হ্যাঁ আজকে তো আমি তো বৌদিকে বারংবার বললাম যে আপনি সুরাহা সুন্দরভাবে হয় সেইটা করেন, না হলে আমার ছোটো মেয়ে উকিল, আমি তো বলতে পারতাম কাজ কেস করুন, তাহলে কেসে আগে যাবেন না, আমার ছোটো মেয়ে উকিল, আমি কেসে যেতে বলিনি।
ও, আপনার মেয়ে উকিল, আচ্ছা, কেসে যেতে বলেননি, বাহ,
হ্যাঁ, কারণ কেসে যেতে বললে সেটা অনেক দীর্ঘ, হ্যাঁ লং প্রসেস, হ্যাঁ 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 হ্যাঁ, সেই জন্যে আমি বলেছি যে যেটা অন্য পথে গিয়ে যেটা সুবিধা হয় সেটা করে নিন।
অনেক লং প্রসেস। মা সেই সময় থাকবেন কি না? বা তার মানে আপনারাও বিশ্বাস করেন যে মীমাংসায় গেলে অল্প টাইমের মধ্যে মীমাংসাটা হয়ে যায় সব?
হুম হুম, সব আমরা তো সেইগুলোই করি, আমরা সবসময় চাই মীমাংসা হোক।
আচ্ছা
এবার উনি বলেন ওই জায়গা নিতে, ওই জায়গা হচ্ছে ইন্দিরা আবাস।
আচ্ছা,
আমরা পারি একজনের ইন্দিরা আবাসকে আরেকজনকে দখল দিতে, উনি যতই বলুক উনি বলছেন কেন, এই জন্যই বলছেন।
কখন?
এবং উপপ্রধানও সেদিন ওই তো ইয়েতেই ছিলেন, কারণ তাদের ভোটটা আগে, তিনি বলতে চাইছেন এইটাই যে করবে, এইবার আমরা ওইখানে দখল দিয়ে যাবো, উনি এবার আমাদের নামে কেস করবেন।
একদম একদম একদম।
কেন আমি নিজের গলায় নিজে ফাঁস করবো, যে এটা আমরা পারবো না, আমার দ্বারা সম্ভব না।
কারো ইন্দিরা আবাস তোলা যায় না,
এবার এসছিল কাকা, হুম হুম হুম, এবার যদি এখানে কিছু করতে হয় আপনারা ফিতে ধরে করুন।
যদি ওটা আমার জমির মধ্যে হতো আমি করতে পারতাম।
আচ্ছা,
তা সে মীমাংসা থানা পর্যন্ত হয়ে গেছে, ওনার মীমাংসার মধ্যে আসেনি, যার জন্য আমি বাবলিদির কাছে আসলাম।
এই অঞ্চলের প্রধান মেম্বারদের জানিয়েছিলেন?
হ্যাঁ, প্রধান মেম্বার লাস্টে মেম্বারই বলে যে ওরা যখন আমাদের কথা শুনছে না তাহলে তোমাদের জমির ব্যবস্থা তোমরা করো। তখন আমি থানায় যাই, থানাতে গিয়েও ইনরা মানেননি।
আচ্ছা, তারপরও কোনো, তারপর কি করলেন?
তারপরে আমি বাবলি দিদির কাছে যাই।
আচ্ছা, তারপর গিয়ে
বাবলি দিদির কাছে আমি আবেদন সব কথা খুলে একদিন ফোনে আমি ইউটিউবে দেখি, ইউটিউবে দেখে আমার দিদির প্রতি একটা বিশ্বাস জেগে যায়। তার একদিন দিদিকে ফোন করি, দিদি আপনার চেম্বারটা কবে খোলা থাকে? বললো মঙ্গলবার। আমি মঙ্গলবারে গিয়ে দেখা করে আসি। আর সেই দিন তারপরের মঙ্গলবারে গিয়ে, যাক আমার অত মনে নেই, তারপরে আমি কাগজপত্র দিয়ে আসলাম। তারপরে আমি 2-3 দিনে আমি অ্যাপ্লিকেশনটা জমা দিয়ে সইটই করে আসি। তারপরে যে আজকে দিদি আসলেন।
আজকে
তা মাসিদের সঙ্গে অনেক, হ্যাঁ হ্যাঁ আমার সুরাখা হয়েছে, আমি খুঁটি পুঁতেছি, এখন টাক্সারটা দেখি সরানো যায় কিনা।
কি কোনো সুরাহা হলো? মানে উনি এসছেন? হুম, আচ্ছা ঠিক আছে। আপনার নাম?
বর্ণালী সরকার।
আপনি কি খুশি এই মীমাংসায়?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি, খুশি। আর পরবর্তীতে যেন আমার এই খুঁটিটা যেন ওরা না তোলে।
আচ্ছা, আমার একটা কথা, আপনার জমি আপনি ফিরে পেয়েছেন তো, যেটা দখল হয়েছিল?
হ্যাঁ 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 ফিরে পেয়েছে, এখন টাক্সারটা ভালো।
আরেকবার কোশ্চেনটা করুন।
আপনার জমি যেটা আমার আবেদন 775 দাগ নাম্বার অনুযায়ী আপনি আপনার কাজ ফিরে পেয়েছেন তো বুঝে?
হ্যাঁ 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 বুঝে পেয়েছি।
আপনার দখল দেওয়া দাঁড়িয়ে জমি, আপনি আপনার জমি আপনি ফিরে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ ফিরে পেয়েছি।
কাজ পেয়ে আপনি খুশি?
হ্যাঁ খুশি।
মানুষকে কিছু বলবেন? আর পাঁচটা মানুষ যারা আপনার মতো বিপদে রয়েছে তাদের কিছু বলতে চান?
মানুষকে বলবো যে হ্যাঁ বলছি যে নিজেদের মধ্যে মীমাংসা যদি না হয়, থানা পুলিশ না করে এই দিদিদের মতন যেমন লোক আছে তাদের আশ্রয় নেওয়া ভালো। থানা পুলিশটা খুবই বাজে জিনিস। আর আমার ইচ্ছা ছিল না আমি থানা পুলিশের কাছে যাব, কেননা আমি যেটুকু দেখে দেখে যে আমি ধাপে ধাপে যদি না যেতাম তাহলে আমি বাবলিদির কাছে আমি কাজটা পৌঁছাতে পারতাম না। যার জন্য আমি ধাপে ধাপে গিয়ে লাস্টে আমি বাবলিদির কাছে পৌঁছেছি, কেননা ধাপে ধাপে না গেলে দিদি এই কাজটা নিতেন না আমার।
ঠিক কথা, একদম। থানা পুলিশ হয়েছে বলে তারপরেই নিয়েছি,
আমি ওই জন্য ধাপে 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 ধাপের জন্যই এগিয়ে যেতে লাস্টে আমি বাবলি।
থানা পুলিশ হয়েছে বলে এই কাজটা নিয়েছি।
আর আমি দেখে দেখে আমি ইউটিউবে দেখি, আমি জানি যে ধাপে ধাপে এইগুলো না গেলে দিদির কাছে গেলে আমাকে ফিরিয়ে দেবে এইগুলো করার জন্য, আমি করেই তারপরে গেছি।
স্ট্রাকচারটা
আমার নামে তুলে দেয়, তুলে দেওয়ার পরে এই জমিটা আমি যেদিন মাসিকে বলি যে জমিটা আমি মাপতে আসবো 12ই জানুয়ারি, তখন উনি বেদখল করে বেদখলের জন্য একটা ট্রাক্টর বসিয়েছেন।
আপনারা রেজিস্ট্রি করেছিলেন?
হ্যাঁ,
জমি কবে রেজিস্ট্রি করেছিলেন?
ওটা ভাদ্র মাসে 24, এটা হচ্ছে ভাদ্র মাসের 21 তারিখ, ইংরাজি তারিখটা আমার মনে নেই, এই যে গেল ভাদ্র গেল।
2024। আচ্ছা আচ্ছা, মানে আগের বছর করেছিলেন। আচ্ছা, তারপরেই দেখছেন যে মাসি এরকম মানে দখল।
আমি যেদিন জমিটা মাপবো 25শে ডিসেম্বর এসে বলে গেলাম, 12ই জানুয়ারিতে মাপতে এসে দেখুন ট্রাক্টর বসিয়েছে।
আচ্ছা, আপনি 12 জানুয়ারিতে মাপতে এসেছিলেন এই বছরের।
হ্যাঁ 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 এই বছরে
আচ্ছা, কিন্তু তারপর দেখছেন যে স্ট্রাকচার বসিয়ে দিয়েছে।
হ্যাঁ ট্রাক্টর বসিয়েছে।
তারপর কথা বলেছিলেন যে জমিটা তো,
হ্যাঁ বলেছিলাম, যে এটা আমাদের জমি মাসি, তুমি এভাবে করতে।
জমিটা আর মাসি এই জমিটা দখলদারি করছেন, এটা নিয়ে থানা পুলিশ কেস কামারি হয়ে গেছে। তখন ওনারা ট্রাক্টরটা বসায় এবং দখলদারি করে। তখন উনি আমার কাছে জানান, যখন দেখলেন থানা পুলিশ এটা ওটা করে যখন কিছু হচ্ছেন না সুরাহা, তখন উনি আমার কাছে জানান। আমি পেপারসপত্র সব কিছু দেখি, দেখার পর ওনার যেহেতু অনেক দাগ নাম্বারে অনেক জমি রয়েছে, তো আমার মনে হয়েছে এই দাগ নাম্বারের যে কাজটা এটা আমি এখন করতে পারবো। আর আরও কিছু পেপারপত্র যেগুলো নেই ওনার কাছে পেপারসপত্র, এবং শুধু তাই নয়, ওনার অনেক জমি মামাদেরকে চাষের জন্য ওনারা দিয়েছেন এবং দীর্ঘ বছর ধরে তারা চাষ করছেন। তাহলে যেটা এখন দখল হয়ে যাচ্ছে সেটা নিয়ে এখন আমি সমস্যা মেটাতে এসেছি। ওই সমস্যাটা উনি পরে আবেদন করবেন, আগে পেপারসপত্র বুঝবো, মামাদের সাথে কথা বলবো, ওটা একটা মীমাংসা করে ওটাও একটা করে দেবো, ওটা পরবর্তীতে।
আচ্ছা,
কিন্তু এখন আপাতত 775 দাগের যে কাজটা, এটা আজকে আমি করতে এসেছিলাম, যে দখলদারি জমিটা ওনাদেরকে আজকে ফিরিয়ে দিলাম।
আবার ব্যাগ নিয়ে চলে গেল, আবার ব্যাগ নিয়ে চলে গেছে কলম
দখলদারিটা কারা নিয়েছিল?
ওনার মাসি নামটা কি যেন,
রেখা বৈদ্য।
রেখা বৈদ্য।
আপনারা কথা বলেছিলেন আজকে?
হ্যাঁ বলেছিলাম না ওই
আমি নিজে কথা বলেছি আজকে ওনার মাসির সাথে, মেসোর সাথে, যে আপনারা বসুন, আজকে আমরা জমি মাপতেও আসিনি, আজকে কোনো দখলদারি দিতেও আসিনি।
বলো না।
হ্যাঁ, আমিন অবশ্যই নিয়ে এসেছি, জানি যে কিছু ঘটতে পারে, তখন আমাদের আমিন দরকার। তো এই কারণে আমরা তখন মাসি মেসো রাস্তায় ওনারা ছুটে ছুটে যাচ্ছেন, বাড়িতে বসার চেয়ার পাটি পেতে ওনারা বললেন কারোর সাথে বসবো না। এর আগেও এসছেন, ওনাদের মধ্যে মারপিট গালিগালাজ হয়েছে। তো এই মতো পরিস্থিতিতে আমরা দুজনকেই রিকোয়েস্ট করার পর যখন দুজনা বসলেনই না, তখন আমি দেখলাম যে না, যার জমি তার তো রাইট আছে সেই জমিটা মেপে নেওয়া আমিন দিয়ে, এবং তার সেটা খুঁটি পুঁতে দেওয়া। তো সেই কাজটাই আমরা আজকে করেছি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বাবলি মুখার্জি, আমি একজন সমাজকর্মী।
কেন গাড়ি না আনলে তো কাউ কলম পাবো না।
হ্যাঁ, এই যে 775 নাম্বার দাগের যে জমি, এবং সেই জমি নিয়ে আপনার কাছে আবেদন জানানো হয়েছিল, কি ঘটনাটা যদি একটু বিস্তারিত আপনি বলেন।
উনি আমার ফেসবুক লাইভে কাজ দেখে উনি আমাকে একদিন ফোন করেন, ওনার জমি সংক্রান্ত বিষয়ে ওনার প্রবলেম আছে এবং ওনার অনেক জমি রয়েছেন। তো সেই কারণে তখন আমি ওনাকে জানাই, সমস্ত কিছু জানার পর, ফোনে জানার পর আমি মনে করছিলাম যে আমি যদি চেষ্টা করি, যদি পেপারসপত্র ওকে থাকে তাহলে আমি সেটা পারবো। তো তখন উনি আসেন, ওনার সমস্যা পুরো শুনি, একদিন নয় দুদিন শুনি এবং পেপারসপত্র সব কিছু বুঝে নিই। আমি যে কাজটুকু নিয়েছি, 775 দাগের কাজটা আমি নিয়েছি। সেটা হলো কি যে এই জমিটা দখলদারি করছেন।